হ্যাঁ, তিন নম্বর সমীকরণটি দেওয়া, তিন নম্বর সমীকরণে দেওয়া আছে, যেমন সমীকরণের সূত্র আমরা জানি, দুটি বিন্দুর সমীকরণের সূত্র x minus x one y minus sorry x one minus x two সমান y minus y one by y one minus y two. Okay, ওই একইভাবে এখানে দুইটা সমীকরণ আছে, দুইটা বিন্দু আছে, দুইটা বিন্দুর মানগুলো বসে দেবে। এক্স মাইনাস এখানে আছে কি এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে ফোর, তাহলে minus four by x one হচ্ছে ফোর মাইনাস এক্স টু হচ্ছে তোমার এখানে এক্স টু হচ্ছে হচ্ছে এক্স টু হচ্ছে ফোর, ঠিক আছে, সমান y minus y one, y one আছে সেভেন, আবার হচ্ছে সেভেন মাইনাস ওয়াই টু হচ্ছে ওয়াই টু হচ্ছে থ্রি। ওকে, তাহলে সমান সমান কত হয় এক্স মাইনাস ফোর, আর এটা হয়ে যায় বা দিবা, তারপর এখানে কি হয়ে যায় দেখো ফোর থেকে ফোর বাদ দিলে কত হয়ে যায় শূন্য, তার মানে এটা পুরোটা শূন্য হয়ে যাবে। ওয়াই মাইনাস সেভেন ইকুয়াল হচ্ছে কত হচ্ছে ফোর। ওকে, বা এটা শূন্য সমান সমান কত হবে four minus seven, sorry y minus seven, y minus seven হলে বা অতএব y minus seven equal zero, এটাই হবে তার সমীকরণ, এটাই অ্যান্সার। ওকে।